আমরা পবিত্র জিলহজ মাসে প্রবেশ করেছি। বছরের সেরা রাত হলো রমজানের শেষ 10 রাত, আর বছরের সেরা দিন হলো জিলহজ মাসের প্রথম 10 দিন। রমজানকে খুব আড়ম্বরভাবে পালন করলেও জিলহজকে ঘিরে এমন আড়ম্বরতা, এমন আয়োজন উদযাপন কোথাও চোখে পড়ে না। অথচ স্কলারদের মতে রমজানের তুলনায় জিলহজ মাসের প্রথম 10 দিনের গুরুত্ব কোনো অংশেই কম তো নয়ই, বরং কিছু ক্ষেত্রে রমজানের তুলনায় জিলহজ বেশি মর্যাদাশীল। ইসলামের 5টি রুকনের মধ্যে হজ হলো একমাত্র রুকন, যে রুকনের নামে পবিত্র কোরআনে সরাসরি সূরা আছে। আর এই হজ পালন করা হয় জিলহজ মাসেই। জিলহজের শুরুর 10 দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অধিক বেশি স্মরণের কথা কোরআনে এসেছে। অধিক বেশি স্মরণ মানে অধিক বেশি আমল, অধিক বেশি নফল সালাত, সদকা, জিকির আজগার, দোয়া, তিলাওয়াত। সাহাবীরা জিলহজ মাস আসলে বাজারের মাঝে গিয়ে উচ্চস্বরে তাকবীর দিতেন। পবিত্র এই জিলহজ মাসে আমরা যারা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতে বলতে মিনার তাবু, আরাফার ময়দান, মুজদালিফার রাতের আকাশ, জামারাহর প্রস্তাবিত উপকণ্ঠে পৌঁছতে পারছি না, আমাদের জন্য সার্বক্ষণিক তাকবীর ধ্বনি হয়ে উঠুক আত্মিকভাবে রাসূলের দেশে থাকার সান্ত্বনা। সর্বক্ষণ গুনগুন করে চলুন বলি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।